নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু একদিন সকলকেই পাকড়াও করবে। প্রিয় হাজিরিন, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে আমাদেরকে দেখছেন, আপনারা আপনাদেরকে জানাই আমরা আন্তরিক অভিনন্দন এবং আন্তরিক মুবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি যেখানে, এটা হলো পৃথিবীর এমন একটা জায়গা যেখানে মানুষের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে মৃত্যুবরণ হয়ে গেলে মানুষের শেষ জায়গাটা, যে জায়গাটাকে বলা হয় কবরস্থান। আমরা বর্তমান সেই জায়গায় অবস্থান করছি, অর্থাৎ কবরস্থানে অবস্থান করছি। এই কবরস্থানটি হলো বর্তমান বেলফুলিয়া, রাজাপুর বেলফুলিয়া সাধারণ কবরস্থান। এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে আমরা জোহরের নামাজের একটু আগে, আসরের জোহরের নামাজ এবং আজানের একটু পূর্বেই আমরা এসেছি। এই বেলফুলিয়া সাধারণ কবরস্থান, এই বেলফুলিয়া সাধারণ কবরস্থান হলো খুলনা জেলার অন্তর্গত রূপসা উপজেলা, আইচগাতি ইউনিয়ন, রাজাপুর, রাজাপুর, রূপসা, খুলনা। সালিহিয়া ইউসুফিয়া হাফেজিয়া যে মাদ্রাসাটি রয়েছে সেই মাদ্রাসার পাশেই এই কবরস্থান। এই কবরস্থানে আমাদের এই রূপসা থানার আইচগাতি ইউনিয়নের অনেক বাসিন্দারা কবরে আছেন। অনেকের আত্মীয় স্বজন, কারো মা, কারো বাবা, কারো পিতা, কারো মাতা, কারো আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সন্তান, প্রতিবেশী অনেকে এই কবরস্থানে আছে। তো আমরা এই কবরস্থানে আসার পরে আমাদের ডানে এবং বামে চতুর্দিকে প্রচুর পরিমাণ কবর রয়েছে, যে কবরগুলো দেখলে মনে হয় যে তারাও তো একদিন আমাদের মতন জীবিত ছিল দুনিয়াতে, কিন্তু আজকে দেখা যায় তারা আমাদের মাঝে আর নাই। তারা অন্ধকার কবরের পথের প্রতীক হিসাবে চিরনিদ্রায় শুয়ে আছেন। এমনি করে আমাদের ডানে এবং বামে চতুর্দিকে এই কবরস্থানটি একটু বড় বিশাল জায়গা নিয়ে, আকৃতি নিয়ে অনেক বড় কবরস্থানটি, অনেক জায়গা। তো এই জায়গাটা ডানে বামে প্রচুর পরিমাণ কবর রয়েছে। এই কবরে এই কবরস্থানে আমরা জানি আমাদের আত্মীয় স্বজন অনেকে যারা আছে কবরস্থানে কবরে শুয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল কবরবাসীদের জীবনের গুণাগুলাকে যেন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। তো আমরা জোহরের সালাতের পূর্বেই আমরা এসেছিলাম এই কবরস্থানে কবরবাসীদের একটু খোঁজ খবর এবং একটু দোয়া কালাম কবরবাসীদের জন্য করার জন্য।
প্রিয় দর্শক, অসংখ্য কবর এখানে দেখতে পারছি। এখানে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ ইসহাক আকন রহমতুল্লাহি আলাইহি, যিনি ভাঙ্গুর হুজুর নামে পরিচিত এবং বড় হুজুর নামে পরিচিত, এইখানে তার কবর রয়েছে। এছাড়া এখানে আমাদের এলাকার অনেক গণ্যমান্য আলেম ওলামা, ইমাম, আমাদের রাজাপুর শাহী জামে মসজিদের ইমাম জনাব মরহুম আব্দুল আউয়াল সাহেব, যিনি ইমাম পরিষদের সাবেক সভাপতি ছিলেন আইচগাতি ইউনিয়নের, তার কবর এখানে রয়েছে। তিনিও ইন্তেকাল করেছেন, এখানে তাকে দাফন দেওয়া হয়েছে। এছাড়া এখানে আরও অনেক ওলামা ইকরামগণের কবর এখানে রয়েছে। আমার দেয়ারা ওয়ার্ডের আমি যে মসজিদের ইমাম, আমার মসজিদের একজন মুসল্লি ছিলেন এই যে মুরব্বী আব্দুর রহমান গাজী, এই যে হলো তার কবর, এখানে তাকে দাফন করা হয়েছিল দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে আট আট তারিখ সাত মাস বাইশ সালে তাকে দাফন করা হয়েছিল। এই যে তার কবর। প্রিয় দর্শক, এই কবরস্থানে আসলে আমাদেরকে পরকালের চিন্তা, পরকালের ভাবনা আমাদেরকে ভাবায়। এই দুনিয়া থেকে আমাদের সকলকে একদিন চলে যেতে হবে, আমরা কেউ আর দুনিয়াতে কেউ থাকতে পারবো না। টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, ধন সম্পদ, যা কিছু বলেন না কেন, সব কিছু আমাদেরকে ত্যাগ করে রেখে দিয়ে আমাদেরকে খালি হাতে চলে যেতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বারবার বলতেন, তোমরা মৃত্যুর কথা স্মরণ করো, কবরের কথা স্মরণ করো, পরকালের কথা স্মরণ করো। কারণ একবার মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি চলে আসে জান কবজের জন্য, একবার যদি চলে আসে তাহলে জান কবজের জন্য একবার আসলে আর কিন্তু আমরা তাকে ফিরাই দিতে পারবো না, আমাদেরকে কিন্তু চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু সকলকেই একদিন আকর্ষণ করবে। এই জন্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মরণের কথা অধিক পরিমাণ স্মরণ করার কথা আল্লাহ তাআলা বলেছেন। কারণ মৃত্যুর কথা আমরা যে যতবার বেশিবার স্মরণ করব, পরকালের চিন্তা এবং ভাবনা, পরকালের প্রতি আমাদের ভালোবাসা তত বেশি সৃষ্টি হবে। এই জন্য মৃত্যুর কথা যদি আমরা স্মরণ না করি, কবরের কথা যদি আমরা স্মরণ না করি, এই যে মানুষগুলোর কবর আপনারা দেখতে পারছেন, এই কবরের উপরে এখন বর্তমান বৃষ্টি হচ্ছে, তাদের কবর ভেসে যাচ্ছে। এই কবরস্থান তো একটু উঁচা, এই জন্য বোঝা যায় বোঝা যায় না। এছাড়া এই কবরস্থানে দেখেন, আমরা দুনিয়াতে সাধারণত কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, গায়ে একটু কাদামাটি যদি লাগে আমাদের কিন্তু ঘুম হারাম হয়ে যায়, আমাদের কিন্তু খারাপ লাগে। কিন্তু এই কবর আপনাকে আমাকে এই কবরে মাটির ভিতরে দাফন করে সবাই চলে যাবে। আর চলে যাওয়ার পরে এইভাবে করে আপনার আমার কবরের উপর দিয়ে এইভাবে করে পশু প্রাণীগুলো, এই যে দেখেন, এই যে কবরের উপরে ছাগলগুলো ছাগলগুলো ঘাস খাচ্ছে। এরকম একদিন আপনার আমার কবর হয়তোবা এই যে এরকম কবরের উপরে যে ছাগলগুলো ঘাস খাচ্ছে দেখা যাচ্ছে, এরকম কোনো একটা সময় আপনাকে আমাকেও দাফন করা হবে। আপনার আমার কবরের উপর দিয়েও এরকম গরু ছাগল চলে যাবে, কিন্তু আপনার আমার ক্ষমতা নাই এই গরু ছাগল সরানোর। এই গরু ছাগল সরানোর ক্ষমতা আপনার আমাদের কিন্তু নাই। এই জন্য এরকম একটা মুহূর্ত আপনার আমার জীবনে চলে আসবে, যেই দিন মালাকুল মউত জান কবজের জন্য হাজির হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু একদিন চলে আসবে। এই মৃত্যু থেকে আমরা কেউ পালায়ন করতে পারবো না, মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাবো না। আমাদেরকে অবশ্যই একদিন মালাকুল মউত আসবে জানা জান কবজের জন্য। এই জন্য এই দুনিয়াতে আমাদের উচিত এখন মৃত্যুর পূর্বেই আমাদের পরকালের সামানা দুনিয়া থেকে আমলের মাধ্যমে অর্জন করা। একবার যদি মরণ চলে আসে, মৃত্যু চলে আসে, একবার যদি কবরের ডাক চলে আসে, আপনাকে আমাকে কিন্তু আর থাকতে দিবে না। এখানে যারা কবরবাসী আছে, সকল কবরবাসীদের জন্য দোয়া করছি। এই পাশেই মসজিদ রয়েছে, আলহামদুলিল্লাহ। এই মসজিদে আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে হয়ে থাকে। এই মাদ্রাসা মসজিদ, মাদ্রাসা মসজিদের পাশেই এই কবরস্থান। কবরস্থান রব্বুল আলামিন যেন সকল কবরবাসীদের কবর আযাব আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা মাফ করে দেয়। সকল কবরবাসীদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মেহমান আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। আমিন আমিন। আসুন আমরা সকল কবরবাসীদের জন্য আজানের পরে আমরা একটু দোয়া করব। আপনারা আমাদের দোয়া অনুষ্ঠানে অবশ্যই শরীক থাকবেন ইনশাল্লাহ। আমরা সকল কবরবাসীদের জন্য একটু দোয়া করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আয় আল্লাহ পবিত্র সালাতের পূর্বে আল্লাহ তোমার হাজার হাজার মুর্দেগান নর নারী এখানে যারা শুয়ে আছেন, আয় আল্লাহ জানি না কার কবরে কোন হালতে কে আছে, কোন অবস্থায় কে আছে। কারো কবরে জাহান্নামের আগুন ধাউ করিয়া জ্বলে, কারো কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলে। আমরা তো জানি না, আমাদের অনেক মুর্দেগানরা এই কবরস্থানে শুয়ে আছেন। রব্বুল আলামিন কারো জানি না মা এই কবরে আছে, কার যেন বাবা কবরে শুয়ে আছেন। আয় আল্লাহ তাআলা যাদের পিতা মাতা অন্ধকার কবরে আল্লাহ শুয়ে আছেন, আল্লাহ সকল কবরবাসীদের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, কালাম যা কিছু আমল করেছি আর সবটুকু সকল কবরবাসীদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ ইহার ভিতরে যত সব দান করেছো আল্লাহ বিশ্ব নবীর রওজা পাকে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা আমাদের সকলের পিতা মাতা যারা বেঁচে আছেন নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ এই কবরস্থানে একদিন আমাদেরকেও চলে যেতে হবে, এই দুনিয়া থেকে আমরা চলে যাব। আল্লাহ খাস করে দুনিয়াতে এমন আমল করার তৌফিক দিয়ে দাও, এমন ভালো কাজ করার তৌফিক দিয়ে দাও যে ভালো কাজ করলে পরকালের জিন্দিগি আমাদের শান্তির জিন্দিগি হয়ে যায়, পরকালের জিন্দিগি আমাদের নাজাতের জিন্দিগি হয়ে যায়। রব্বুল আলামিন এই কবরস্থানে যত মুর্দেগানরা কবরে শুয়ে আছেন আল্লাহ সকল মুর্দেগানকে তুমি মাফ করে দাও, আল্লাহ সকল মুর্দেগানকে তুমি ক্ষমা করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মরণের কথা স্মরণ করবেন, কবরের কথা স্মরণ করবেন। আপনাকে আমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে, এই কথাটা স্মরণ রাখবেন। এই কথাটা স্মরণ রাখলে আমাদের আমল করতে অনেক সুবিধা, নামাজের কথা আমাদের সর্বদা মনে পড়বে, পরকালের ভয় অন্তর আসবে। কারণ এখানে যারা কবরে শুয়ে আছেন, আমি একটু আগে বলেছি কবরস্থানে কত প্রাণীরা আসে, এই যে ছাগল ছাগল অথবা গরু, এই যে কুকুরের বাচ্চা, এই এই কিন্তু আমাদের কবরস্থান, হ্যাঁ যা, আপনার আমার কবরের উপর দিয়েও কিন্তু এরা যাবে, আপনার আমার ক্ষমতা কিন্তু থাকবে না এদের তাড়ানোর। এই জন্য পরকালের জিন্দিগি, কবরের জিন্দিগি যাতে করে শান্তির জিন্দিগি হয়, নাজাতের জিন্দিগি হয়, এই চেষ্টা এবং এই ধারণা, এই প্রচেষ্টা আমাদের সকলের থাকার দরকার আছে। আল্লাহ তাআলার কাছে আমরা খাস করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল কবরবাসীদের জীবনের গুনাহকে মাফ করে দেয়। আর আপনারাও ইনশাল্লাহ বেলফুলিয়া সাধারণ কবরস্থান রাজাপুর, আপনারা যদি আপনাদের সম্ভব হয় ইনশাল্লাহ কবরস্থানে আসবেন, সকল কবরবাসীদের জন্য দোয়া করবেন, মাগফিরাত কামনা করবেন। তো আমরা ইনশাল্লাহ এখন আমরা বিদায় নেব। এই নতুন কবর হয়তো বা এই কবরটা গতকাল রাত্রে সম্ভবত হয়েছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কার কবরে দিবেন? ও, মারা গেছে মেলা আগে? ও আলহামদুলিল্লাহ, আমার এক ভাই তার আব্বার কবরের কাছে আসছে, আলহামদুলিল্লাহ। এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি হলো মরহুম আলিফুজ্জামান আলিফ, যিনি বিমান দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছিল দুই হাজার বারো সালে, বারো সাল না আঠারোই সাল, দুই হাজার আঠারোই সাল বারোই মার্চ। আলহামদুলিল্লাহ। এটা হলো বাঙ্গুর হুজুরের কবর, মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আলহাজ ইসহাক আকন রহমতুল্লাহ আলাইহির কবর। এই কবরে তিনি শায়িত। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছ, এখানে তিনি তার কবর। আল্লাহ তাআলা সকল কবরবাসীদের কবর আযাবকে মাফ করে দেয়, দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে ক্ষমা করে দেয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।